চেয়ারম্যান প্রার্থী ইঞ্জিনিয়ার আমিমুল এহসান ভূঁইয়ার উদ্যোগে ইফতার মাহফিল।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের কিসমত বনগ্রামের জনাব সোহরাবুদ্দিন ভূঁইয়া সাহেবের সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার আমিমুল এহসান ভূঁইয়া ১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী হিসেবে আজ নিজ বাড়ি সংলগ্ন ফুরকানিয়া মাদ্রাসা ময়দানে ১,০০০ মানুষের জন্য ইফতারের আয়োজন করে। উক্ত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন ১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের বিএনপি নেতা সাবেক মেম্বার জনাব রফিকউদ্দিন সাহেব। সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব সুমন সরকার, সদস্য, নান্দাইল উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি।
উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সম্মানিত সদস্য জনাব রফিকুজ্জামান ভূঁইয়া মনির ভাই।
ইফতার মাহফিলে বক্তব্য প্রদান করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম নেতা জনাব উসমান গনি ভূঁইয়া গেনু সাহেব।
অত্যন্ত এত গুরুত্ব সময় বলার মতো না।
বক্তব্য প্রদান করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য রফিকুজ্জামান ভূঁইয়া মনির কমিশনার।
বনগ্রাম গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম ভূঁইয়া।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আসাদুল হক শাহিন মাস্টার সাহেব।
আজকের এই ইফতার আমাদের দেশ নেত্রী, আপোষ নেত্রী, দেশপ্রেমিক নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, তারেক জিয়া তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের সুস্থভাবে দেশ স্বদেশ প্রত্যাবর্তনের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের জন্য এই অনুষ্ঠান এবং জননেতা ইয়াসের খান চৌধুরীর সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য প্রদান করেন পার্শ্ববর্তী ১১ নং খারুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আতাউল করিম অলি সাহেব।
নান্দাইলের অবিসংবাদিত নেতা জননেতা ইয়াসের খান চৌধুরী মহোদয়ের বাবা, এই নান্দাইলের সাবেক সংসদ সদস্য, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম আনোয়ারুল হোসেন খান চৌধুরীর বিদেহী আত্মার জন্য দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া চাচ্ছি তারুণ্যের অহংকার তারেক রহমানের সুস্বাস্থ্যের জন্য। দোয়া চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন তাদের সবাইকে আমি আমার নেতা জনতা ইয়াসের খান চৌধুরী মহোদয়ের পক্ষ থেকে, আমার খারুয়া ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
পরিশেষে উপস্থিত হাজারো জনতার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের মধ্যমণি ১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা ইঞ্জিনিয়ার আমিমুল এহসান ভূঁইয়া সাহেব।
বিএনপির ১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত নেতৃবৃন্দ ও অতিথিবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুভেচ্ছা অভিনন্দন।
ইফতার শুরুর পূর্বে দোয়া অনুষ্ঠিত হয়।
على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আল্লাহ, আমরা কাজের হাত বাড়াইছি গো আল্লাহ, প্রত্যেকটা মানুষকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলের প্রতি আপনি রাজি খুশি হয়ে যান। এই আল্লাহ, এখানে যে দৃশ্য করে আল্লাহ আপনার দরবার হাত বাড়াইছি গো আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব অন্তর্যামী বাদশাহ আল্লাহ, আপনি মেহেরবানি করে আল্লাহ আমাদের উদ্দেশ্যকে কবুল মঞ্জুর করে নেন। এ আল্লাহ, আমাদের রোজাগুলিকে কবুল মঞ্জুর করে নেন।
অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় ইফতার মাহফিল।